ছেলে একজন মেয়েকে বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কেন তুমি আমায় ভালোবাসো না?
মেয়েটি বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি তো বোঝো না।
এই ডাক্তার, তুমি শোনো, আমাকে তাড়াতাড়ি একটা শার্ট একটা প্যান্ট এনে দাও, আমি তাড়াতাড়ি অফিসে যাব, কারণ জন্মের আগেই আমার অনেক অফিসের টাইম মিস হয়ে গেছে।
এই বাচ্চা, একটু দাঁড়াও তো, তুমি কি কথা বলতে পারো? ওটা খেও না, এটা বদ্রুর প্রিয় ফুল। বন্ধু বন্ধুদের সাহায্য করে, আমি তো তোমার বন্ধু। <laughs> আর আমি শিখলাম।
ছেলে একজন মেয়েকে বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা শুধু আমার মুখের কথা নয়,
এটা আমার অন্তরের অনুভূতি। মেয়েটা বলছে, আমি তোমার অন্তরের অনুভূতিটাও বুঝতে পারি, কিন্তু তুমি আমাকে বুঝতে চাও না।
ছেলে একজন মেয়েকে বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কেন তুমি আমায় ভালোবাসো না?
মেয়েটি বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি তো বোঝো না।
বন্ধু বন্ধুদের সাহায্য করে, আমি তো তোমার বন্ধু।
আর আমি শিখলাম, রাগ করে নয়, ভালোবাসা দিয়ে কথা বললে সবাই শোনে।
বন্ধু বন্ধুদের সাহায্য করে, আমি তো তোমার বন্ধু। আর রাখলাম। বন্ধু বন্ধুদের সাহায্য করে, আমি তোমার বন্ধু। আর আমি শিখলাম, রাগ করে নয়, ভালোবাসা দিয়ে কথা বললে সবাই শোনে।